হবে দ্যাট এইটাকে কিভাবে ইনসিডেন্টসকে প্রিভেন্ট করা যায় ফিউচারে, সো that এবার আমরা যাকে হারিয়েছি আর মানে আটজনকে যেটা বলেছেন ওরা পরিবারের সঙ্গে রয়েছেন, এটা আমি কিন্তু বিডিও সাহেবকেও বলবো, এখানে যারা আটটি পরিবার যারা রয়েছে তাদের একে তো আছেন কিনা, যদি না থাকেন তাহলে কিন্তু আমাদেরকে এটা নিজেদের মধ্যে ওই স্কিমের মধ্যে এদেরকে এনরোল করে নিতে হবে। অ্যান্ড স্পেশালি বাচ্চাদের পড়াশোনা কি হয় সেটা কিন্তু আমাদেরকে একবার পার্সোনাল অ্যাটেনশন আমাদেরকে কিন্তু দিতে হবে। তো সেই আমার নম্বরও একবার আপনি শেয়ার করে দেবেন, দুটো নম্বর আমার শেয়ার করে দেবেন, এডিএম সাহেবের নাম্বার আর আপনার নাম্বারও শেয়ার করে দেবেন। ওদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের যা যা মানে আমরা কিন্তু এটা শুধু অফিসিয়াল নিয়ে একটা মানবিক দিক থেকেও আমাদের একটা মানে ইয়ে রয়েছে। তো আমরা শুধু অফিসিয়াল যা হওয়ার করবো, পার্সোনালিও আমাদের যা রয়েছে আমরা এদের হেল্প করবো। বাচ্চারা যারা রয়েছে এরা কিন্তু স্কুলে পড়াশোনাও করতে পারে আর এরা নিজের পায়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। আর আমাদের যারা যারা সতীনাথ বাবু, আমি যার যার নাম শুনছি, যারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট রাখেন या ফিশারম্যান অ্যাসোসিয়েশন 2 বছর কি একটা করা যায় কি এই ইনসিডেন্ট আমরা যারা মানে ফিউচারে এই ইনসিডেন্টগুলোকে আমরা যদি প্রিভেন্ট করতে পারি। যারা মানে মারা গেছেন তাদের আমি আত্মার শান্তি ইয়ে করব অ্যান্ড এটাই আমি বলে বক্তব্য শেষ করি। Thank you. Disaster department থেকে আমাদেরকে ইনপুট দিয়ে দেয়, সেখানে একটা নিষেধাজ্ঞা জারি হয়ে যায়, মানে ওয়ার্নিং ফর ফিশারম্যান। সেই ওয়ার্নিং যদি থাকে তাহলে আমরা কিন্তু এডিএফ এর মাধ্যমে, অ্যাসোসিয়েশনের মাধ্যমে ওরা কিন্তু বারণ করে দেয় যেতে। সেটা একটা স্পেসিফিক টাইম পিরিয়ড থাকে, একদিন, দুদিন, 3 দিন, যখনই নিম্নচাপ या কিছু ডিপ্রেশন তৈরি হয়। কিন্তু এইখানে একটা মানে কোনো ফোরকাস্ট কিন্তু ছিল না, সেটাও আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে দিয়েছি কি এইটা ফোরকাস্ট ছিল না। তো মানে ফিউচারে আমরা এবার কিন্তু আটজন কি একজন লাভ মানে মিসিং রয়েছে, আমরা নজনকে হারিয়েছি এবার। এবার ফিউচারে এই ভবিষ্যতে যদি এটা না হয় সেটা নিয়ে আমরা কি কিছু আলোচনা, আমাদের কিছু একটা চিন্তা ভাবনা, যারা অ্যাসোসিয়েশনে রয়েছে, যারা রেগুলারলি যাচ্ছেন, হয়তো এখানে 20-25 বছর থেকে আপনারা ডিপ সিতে যাচ্ছেন, এইটা তো মানে আমার জানা নেই, এটা কিন্তু কিছু একটা।